আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে মানে কিরকম লাগে আমার কাছে আমি নিজেও কইতে পারি না যে অনলাইনে ভিতর দেহি খালি ঘোরাঘুরি করে যে কিছুদিন আগে দেখছি যে মা সন্তান বেচছে আবার মোবাইল কিনে। এটা কেমন মা রে? আমি ভাইবা পাই না, বিশ্বাস করে এইসব ভিডিও দেখলে মানে আমি জানি কিরকম হয়ে জায়গা। এটা কেমন মা? এত শখ কিসের? হ্যাঁ? কিসের এত শখ যে একটা সন্তান মা, আমি জানি যে সন্তান মার কাছে নিরাপত্তা থাকে বা ভালো থাকে, বাবা মারা গেলে বা যে কোনো বিষয় নিয়ে মা সন্তান আগলায় রাখে বা বুকে রাখে, নিজে না খায়, এটা আমি জানি। আরে এ কেমন মা? আমি বুঝি না এটা কেমন মা। বিশ্বাস করে এইসব ভিডিও দেখলে মানে চোখের পানি ধরে রাখা যায় না, এতটা খারাপ লাগে। কিছু কিছু পৃথিবীতে মা আছে কুলাঙ্গার, কুলাঙ্গার মা আছে এই পৃথিবীতে কিছু কিছু। মার যা তোয়া যে সন্তান বেঁচে চালাইতে পারে, তাহলে বাবা হইয়া কি করবো বলো? একটা আমি সব সময় জানি ছোটর থেকেই যে বাবা মারা গেলে মার কাছে সন্তান স্থান পায় বা মার কাছে ভালো থাকে এরকম। হয়তো বাবারা মা মারা গেলে বাবারা বিয়া করে, সন্তানের মানে সন্তানের কোনো ইয়া থাকে না, সন্তান ছিন্ন বিচ্ছিন্ন জায়গা মানে এক জায়গায় জায়গা। মার কাছে সন্তান নীরবতা থাকে, ভালো থাকে, মার ভালোবাসা পায় সন্তান এরকম। আর অহান জানি যে মা সন্তান বেচা মোবাইল কিনে, একটা সন্তান 40,000 টাকা, একটা টাকা 40,000, আমি বলবো 40,000 টাকার থেকে একটা সন্তান কোটি টাকা মূল্য দাম মায়ের কাছে। আমি আলহামদুলিল্লাহ বলি যে আমার মার নিয়ে আমি গর্ব করি। এরকম পৃথিবীতে হাজারো মা আছে আমার মার মতো। যখন আমার বাবা মারা যায় তখন আমরা ছোট, আমরা ভাই বোন ছোট, আমার চোখে পানি চলে আয় বয়স দিতে গেলে, কারণ আমার ছোট বোন ওই যে দেখছো ওই দেখো তোমরা ভিডিওতে যে অসুস্থ টাইপের যে রয়েছে বললাম, আমার ছোট বোনের বয়স তখন 1 মাস না 1.5 মাস, আমার যখন বাবা মারা যায় তখন আমি বললাম তো আমার বাবা স্ট্রোক করে মারা যায় একবারে কম বয়সে।
আজও পর্যন্ত আমার মা কয় না যে আমার সন্তান রাইখা আমি অন্য জায়গায় বিয়া করব। তখন আমার মারে কত মানুষ বিয়া রিয়া করছে, প্রস্তাব দিছে, আমার মা কখনো রাজি হয় না। এটা হচ্ছে মায়ের ভালোবাসা আর সন্তানের প্রতি মার ভালোবাসা, এ হচ্ছে মা। এরকম হাজারো মা আছে এই পৃথিবীতে। আর এ কিরকম মা আমি বুঝি না। অনলাইনে কাজ করলে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু দেখা যায়। কারণ আমাকে বাড়ির আশেপাশেও বা বাড়ির ভিতরে দেখি যে আমার অনেক কাকার আছে, কাকা বলো যেটা বলো যে যাই বলো, অনেক আছে যে হেরা কাকিরা মারা গেছে, হেরা বিয়া কইরা আমার স্বাস্থ্য ভাই বোন করে মানে খোঁজ খবর নেয় না, এরকম অনেক আছে। আমাকে বাড়িতেও আছে, আশেপাশের কথা বাদ দিলাম, বাড়িতেও আছে এরকম। এ হচ্ছে কুলাঙ্কার বাবা। কিছু বাবারও আছে যে মা মারা গেলে বাবা সন্তানের আগলায় রাখে, বিয়া করে না, এরকম বাবারও আছে, হাজারো বাবা আছে যে সন্তানের প্রতি এত ভালোবাসা থাকে, মা মারা গেলে বাবা বিয়া করে না, সন্তান নিয়ে সন্তান লালন পালন করে, পড়ালেখা করে, এরকম। আমি জানি এই পৃথিবীতে নারীজাত হিসাবে, মা হিসাবে যে মায়াগো ভিতর ভালোবাসাটা থাকে বেশি, মার ভিতর ভালোবাসাটা থাকে বেশি। ছেলেগোর থেকে মেয়ে গো অনেকটা মানুষের প্রতি আকর্ষণ থাকে, ভালোবাসা থাকে, এটা বেশি থাকে ছেলে মানুষ পুরুষ মানুষের থেকে মেয়ে গো। তো এটা কেমন রে ভাই, আমি ভাবতে পাই না, বিশ্বাস করবা। পুরা অনলাইন জগৎটা কাঁপা হেলাইছে এই মা। হর গলায় জোতার মালা দিয়া এবারে রাস্তায় রাস্তায় ঘুরানের কাম, যার হেলে আর শিক্ষা পাইব, পরে দ্বিতীয়বার আর কোনো মা এরকম করব না সন্তান রাইখা। আমি বলবো একটা সন্তান কালো হোক, পাগল হোক, ছাগল হোক, মানে অচল হোক, প্রতিবন্ধী হোক, মার কাছে এটা কিন্তু অনেক অনেক কিছু মার কাছে। কিন্তু পাড়াপড়শিরা ব্যাটকায় যে তোর সন্তান এরম হয়েছে ওরম হয়েছে, এটা ব্যাটকায় এলাকার মানুষ, কিন্তু মা কখনো ফালাইতে পারে না, মা মাই থাকে। আর এটা কি রে ভাই, এটা কেমন মা, এটা কি?
ওর ভিতর মনে হয়, আমি জানি যে প্রবাস করলে মানুষের ভিতর পাথরের থেকে পাথর বানিয়ে আবার প্রবাসে থাকা লাগে, হেয়ার থেকে বেশি পাথর, গজবই পাথর ওর ভিতর হালায় থইছে, গজব ওর ভিতর গজব নাজিল করছে। আমি বিদেশ করি, টাকা কামাই, মাস শেষে বেতন পাই, তবু আমার এরকম একটা শখ হয় না যে আমি একটা বেশি টাকা খরচ কইরা আমি একটা ফোন কিনবো, এরকম শখটা আমার হয় না, এরকম ফিল আমার হয় না। কারণ আমার টাকার হিসাব নেওয়ানোর কোনো কেউ নাই। বা আমার মা আছে, আমার মা কখনো বলে না যে টাকা কী করো বা কী করো, কই কী করো, এও বলে না আমার মা। আমার মা জানে আমি কীরকম, এটা মা জানে। আমি ইচ্ছা করলে আমার টাকা দিয়ে আমি যা খুশি তাই করতে পারি, শখের জিনিস কিনতে পারি, কিন্তু আমি কিনি না, কারণ আমি কষ্ট করে টাকা কামাই। বা এই যেই মহিলা যে সন্তানটা জন্ম দিছে বা পালছে, লালন পালন করছে 4 বছর, এই সন্তানটা তো অনেক কষ্ট করেই বড় করছে না মা। বিশ্বাস করো, আমার কাছে এরকম খারাপ লাগে। কালকে রাত্রে আমি ভিডিওটা করছি, আমার চোখের পানি আমি ধরে রাখতে পারি না।